আসমারে আপনার হাতে তুইলা দিলাম। আজকে থেকে ওর উপর কোনো অধিকার আমার নাই, আপনারা লয়ে যান।
মেম্বার সাহেবের হাতে আমার তুইলা দিছো মানে?
তোমার জামাই তোমার আমার কাছে বিক্রি করে দিছে, এখন থেকে তুমি আমার।
গোয়েন্দিল টাকা নিছি আর কাছ থেকে।
টাকার জন্য তুই তোমার বউরে বিক্রি করে দিবা?
তুই তো আমারে কইছিলি আমি তোর ভরণ পোষণ দিতে পারি না, তোর লাগে আমি খারাপ ব্যবহার করি, তোর আমি মাইর দৌড় করি, তোর আমি শান্তি দেই না। ঠিক আছে, এই জন্য তোর আমি মেম্বার বাড়িতে তুইলা দিলাম। তুই হের লগে যা, হের লগে গেলে তুই ভালো থাকবি, তোরে ভালো খাওয়াইবো, তুই আরাম এসে থাকবি, তুই হের লগে জাগা।
আমি তোমার পোষা গরু ছাগল না যে তুমি আমারে বিক্রি করে দিবা।
তোর আবার তালাক দিতে হইব। তোর আমি তালাক দিলাম, তালাক তালাক তালাক।
তো
ভালো কাঠ পাইছিস মনে হচ্ছে।
ওই বেটা, এত কথা না কইয়া সবাই টাকা দে।
জিতছি রে বাবা, জিতছি। কিরে জয়নাল, মনে করছিলি এই দান তুইও জিতবি? দেখ জিতাটা কই আইছে আমার কাছে। কর করা নোট দেখছস? টাকা থাকলে খেল, না লোট আনতে।
ওই তোর আরেক দান দে, আরেক দান খেলি। ভাই আমার কিছু টাকা ধার দাও না।
এই তোরে আগে 5000 টাকা দিছি, তুই এখন পর্যন্ত ওইটাই তো আমার লাগে পরিশোধ করো নাই।
টাকা যদি থাকে তাহলে খেল, আর না হলে ভাগ।
টাকা পয়সা নাই আবার বাকিতে খেলতে আইছে।
মা, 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 আমার টাকা লাগবে। তোর কাছে টাকা পয়সা আছে? আমারে দে কিছু।
আমি টাকা কই পামু?
তোর কাছ থেকে ধারাই না টাকা দে।
আমি কার কাছ থেকে ধারাই না দিব?
দেখুন আমারে দে।
কেন খুলে দিব?
আমি
জয়নাল, তোর বলে টাকা নাই, তোরে বাইর করে দিল ওরা সবাই মিললিয়া। তুই আবার আইছিস কেন? টাকা নিয়ে আইছিস?
বাকিতে কোনো খেলা হবে না, যা বাইরো।
অন্যের দুল
কই পাইলি? চুরি করে আনছস?
আনছি, নিশ্চয়ই আমার ভোট দুল হইব।
রাত 12টা পার হয়ে গেছে, মানুষটা বাড়ি ফেরার কোনো খবরই নাই।
এখনো ঘুমাস নাই?
কেমনে ঘুমাও? স্যার জামাই মধ্যরাত পর্যন্ত আলতু ফালতু লোকজন লগে ছুয়া খেলে, তার চোখে ঘুম আসে?
ভালো করছো, তুই জায়গা আসোস।